হ্যালো সবাইকে, আমি শর্মিষ্ঠা, নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। দিনটা ছিল রোববার, গতকাল দুপুরবেলা একটা জায়গায় নিমন্ত্রণ ছিল। প্রত্যেকবারই যেতে বলে, কিন্তু সময়ের অভাবে যাওয়া হয় না। তাই বর বলল এবছর না গেলে ও খুব রাগ করবে। তাই দুপুরবেলায় রেডি হয়ে তিনটের সময় বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি চলো দেখতে পাবে, ভিডিওটা দেখতে থাকো। নিশ্চয়ই চিনতে পারছো, আরেকবারও এসেছিলাম, আর আগেও একটা ভিডিও দিয়েছিলাম।
ব্রিটিশ আমলের, এখন আর এসব হয়।
হ্যাঁ, আমি আজকে এসেছি দিদির বাড়ি দমদমে।
তুমি যখন বাজাও, তুমি যখন বাজাও বাজাও, তুমি যখন বাজাও খালি গায়ে ছবি দেবো আমি।
দিদির বাড়িতে যে পুজো, কার পুজো? যজ্ঞ দাদার পুজো। হ্যাঁ, জয় জগন্নাথ। জগন্নাথ দেবের ও সাত দিন ধরে পুজো করে, ভোগ দেয়, ভালো বেশ সুন্দরভাবে ও আয়োজন করে দেয়।
কেউ চেনে না গো আমার ব্লগ, কেউ চেনে না।
প্রত্যেকবারই আসতে বলে, কিন্তু আমার আসা হয়ে ওঠে না। তাই এবছর বলেছে যদি না আসিস কিন্তু খুব রাগ করব। তাই গতকাল ঠিক করেছি যে রোববার দিন দুপুরবেলায় ওদের বাড়ি যাবো, কেননা বিকালে আমাদের সময় হবে না। দেখো কি সুন্দর করে যজ্ঞ দাদাকেও সাজিয়েছে, পুরো ঠাকুরঘরটা, এটা ওদের ঠাকুরঘর, পুরো ঠাকুরঘরটাই সুন্দর করে সাজিয়েছে। এই যে পেছনে সাজগোজ, ও এবারে এটা পুরো সাজিয়ে রেখেছে। ওর বাড়িতে কালী পুজো হয়, মাঝে মধ্যেই পুজো হয়, তাই এটা পুরো পার্মানেন্ট সাজিয়ে রেখেছে।
ওই তো আসছে,
দেখতে খুব সুন্দর লাগছে ওদের
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
আসছে। জয়
সাজানোটা।
জয় জগন্নাথ।
জগন্নাথ, জয় জগন্নাথ।
জানো, আজকে একজন আমাকে এক চ্যানেলে বললো শালির জন্য দরদ উতলে উঠছে, তোমার জন্য চারটে স্পেশাল পুরীর মিষ্টি নিয়ে এসেছি, জগন্নাথের জন্য আলাদা, বললো শালির জন্য দরদ উতলে উঠছে।
এদিকে দিদিকে আমার নামে নালিশ করছে। আমি বলেছি মিষ্টি, শালির জন্য মিষ্টি নিচ্ছ, ব্যাপার কি?
জানি না ভাই,
সব মিষ্টি খেকো লোক।
আমি ভাবলাম আজকে আমি দেরি করে ফেলেছি, অন্যান্য দিন ওদেরও তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু আজকে একটু ভালো করে দিচ্ছে বলে রোজই ভালো করেই দেয়।
বাবা আমার সাজানো ঠাকুরের ভোগ তো আমি আমি দেরি, আমি ভাবলাম আমি দেরি করে ফেলেছি বুঝি।
আজকে অনেক কিছু ভোগ বানিয়েছে সকাল থেকে অনেক খাটাখাটনি করে, তাই ওদেরও আজকে ভোগটা নিবেদন করতে দেরি হয়ে গেছে।
তোমার ওদের ভোগ টোগ সব দেওয়া হয়ে গেছে।
আমি গিয়ে দেখতে পেয়েছি যে ভোগ নিবেদন এখনও হয়নি।
আচ্ছা, আজকে তৃতীয় দিন না জগন্নাথের থার্ড দিন।
তা ভালোই হলো যে একটু সামনে দেখতেই পাবো, তাহলে গিয়ে শুধু লাভটা কি বলো, ঠাকুরের যদি ভোগ
এটাকে বলে পরিমল।
গোপালকে ভোগ দিচ্ছে, এর কাছে পাবে ভালো ভালো স্টক পাবে, পরিমল, তারপরে আরো অনেক কিছু আছে।
নিবেদনটা দেখতে নাই পেলাম। ও খুব শ্রদ্ধা ভরে খুব সুন্দর করে সাজিয়ে নিজের মনের মতো করে পুজো দেয়, কোনো ঠাকুরমশাইকে ডাকে না।
গোপাল
নিজের মনে প্রাণে শ্রদ্ধা ভরে পুজো করলেই হয়, সব কিছুতেই
ইচ্ছে করে করে বদলোক একটা।
ঠাকুরমশাইয়ের প্রয়োজন হয় না।
কানে কালা নাকি পিঙ্কি? তার মানে তুমি বলতে চাইছো
ও কালী পুজো নিজের মনের মতো করে শ্রদ্ধা ভরে পুজো করে, কোনো ঠাকুরমশাইকে দিয়ে পুজো করে না।
নাটক করছে।
প্রত্যেকবারইও জগন্নাথ দেবের এরকমভাবেই সুন্দর করে সাজিয়ে পুজো দেওয়ার চেষ্টা করে।
এদিকে এসে গুছা, পারবো না সুন্দর করতে।
একদম এইভাবেই উত্তরটা দেবে, যেরকম মানুষ।
করছি আবার বেশি, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লেকচার মারছি।
হ্যাঁ চল চল।
হ্যাঁ, এখন আমার এখানে লোক বেশি, ভোট বেশি।
রথযাত্রা লোকারণ্য, এদিকে বস, তোকে ভালো কবিতা শোনায়।
আমার বর আবার ওর ছেলেকে জগন্নাথ দেবের একটা
সব আমার কাছে।
বলো
না না, আমারটা
শ্লোক
বলো বলো
সবাই আমার দিকে।
মুখস্থ করাচ্ছে, মনে করাচ্ছে। ও তো এসব জানে না, তাই ওকে শোনাচ্ছে, বোঝাচ্ছে।
বলছে রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তরা লুটায় পথে করিছে প্রণাম। বুঝা গেল? পদভাবে আমি দেব, পদভাবে আমি, মূর্তিভাবে আমি দেব, আসেন অন্তর্যামী।
এই ফ্রিজে ওই মিডিলের তাকটাতে, এই লড়কা, ফ্রিজে মিডিলের তাকটাতে বাটার আছে আর মিষ্টির প্যাকেটটা আছে নিচে।
কি বুঝলি? পরে বুঝবি।
আসো, তুমি আসো, তুমি ওখান থেকে বসে কি করছো?
এবারেও পুজো আরম্ভ করলো। বেশি কথা বলবো না, বেশি কথা বললে পুজো ডিস্টার্ব হয়, তাই তোমরা দেখতে থাকো পুজোটা।
দরজা দিস না।
ঠাকুরকে নিবেদন করা হয়ে গেছে। এবার একটু দরজাটা কিছুক্ষণের জন্য বন্ধ করে দেওয়া হলো যে ঠাকুর ভোগটা গ্রহণ করবে।
জগন্নাথ দেব ভোগ নিবেদন হয়ে গেছে, তাই গেট খুলে এখন
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
হয়ে গেছে ঠাকুরের ভোগ নিবেদন।
দর্শন করো। তা কি গো বলবে না কি বলবে?
আগে ওদেরকে দিতে থাকো,
এই শোন, এই শোন, এই শোন,
এবার সবাইকে খাওয়া দাওয়া দেওয়ার পালা।
ওদেরকে বসাও। বিকাশ দাদা, বিকাশ দা যাবে আবার কাজে।
দুপুর অনেকটাই হয়ে গেছে, মানে বিকেল বেজে গেছে, চারটে তো হয়েই গেছে, চারটে সাড়ে চারটে বেজেই গেছে।
নমস্কার দাও কি গো? আমি তো কি গই বলি।
নামাও আগে ওগুলোকে নামাও, থালা নিয়ে আসো।
কোমরে ব্যথা তোমার?
না প্লেট না, আমাদের সব দেখো দেবীকে দেওয়া দাও না, প্লেটটা দে।
তারপর সকলে ঠাকুরের প্রসাদ গ্রহণ করতে আমরা বসে পড়লাম।
আর ওই কাগজের প্লেটে কথা বলে কথা কানে ঢোকে না।
অনেক কিছু রান্না করেছিল সকাল থেকে উঠে, ও আর মামি মিলে অনেক কিছু রান্না করেছিল।
অন্ন
অন্ন রান্না করেছে, ডাল ভাজা, মোচা, তার ওপর আবার পোলাও, পনির, ও অনেক কিছু রান্না করেছিল।
প্লেটটা বাইরে একবারে
আর খাবারগুলো এত টেস্টি হয়েছিল যে কি বলবো।
লাগলে আবার চাইবে।
না না না,
সুভাষ তো বাড়ি এসে প্রায় তিন থেকে চারবার বলেই ফেললো যে আজকে আমি খুব তৃপ্তি করে খেয়েছি পিঙ্কির বাড়িতে। আসলে আমরা রোজ এত মাছ মাংস খেয়ে খেয়ে অভ্যস্ত, একদিন যদি নিরামিষ হয় সে সেটা খুব ভালোই লাগে, মুখে লেগেই থাকে।
খাবে নাকি দেখো না
তার উপর ঠাকুরের ভোগ, জগন্নাথ দেবের ভোগ, সেটা তো ভালো হতেই হয়।
দিদি।
এদিকে যে সাদা জামা পরে যে আসলো সেটা হচ্ছে পিঙ্কির দিদি জলিদি, আর ওই সাদা জামা পরা যে আরেকজন আছে ওটা হচ্ছে পিঙ্কির বান্ধবী।
গিটারিস্ট আছে?
এরপরে সবাই আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর ওরা সবাই মিলে খেতে বসলো, আর আমি সবাইকে পরিবেশন করে দিয়েছি।
বর হেভি মজার মানুষ।
বেশিক্ষণ থাকতে পারিনি, দোকানে আসতে
মানে বড় বড় ট্যুর না হলেও
হ্যাঁ,
হবে বলে,
ওই যেমন শান্তিনিকেতন, তারপরে তোর মায়াপুরের নতুন
তাও যেতে পেরেছি এটাই অনেক।
মায়াপুরটাই আমার যাওয়া হচ্ছে না রে
মন্দিরটা আমি দেখি নাই।
জগন্নাথ দেব টেনেছে তাই জন্যই যেতে পেরেছি, প্রত্যেক বছর তো যাওয়া
দেবী। চল না একদিন মায়াপুর ঘুরে আসি।
তুই জানিস আমার
হয়ই না।
তোর ওর অবস্থা আরো শোচনীয়, ওর
অবস্থা, তুই জানিস।
এবছর আমার বরকে জগন্নাথ দেব টেনেছে তাই জন্য।
যাওয়া খুব চাপের। আর পিসি একদম বেড রিডেন না, আর পিসি একেবারেই কিছুতেই কিছু ইয়ে না।
সব কিছু খাওয়া দাওয়া শেষ করে আমরা বিকেল পাঁচটার মধ্যে আবার বাড়ি ফেরত চলে এসেছি।
জয় জগন্নাথ, আসলাম আবার সামনের বছর আসবো।
জগন্নাথ দেবকে বলে এসেছি আসছে বছর আবার ডেকো, আমি ঠিক আসবো। সবাইকে টাটা করে আমরা বাড়ির উদ্দেশ্যে আবার বেরিয়ে পড়লাম।
টাটা, বাই বাই,
এইটুকু সময় যে গেছি আমাদের খুব ভালো লেগেছে, খুব আনন্দ হয়েছে, আর ওদেরও খুব ভালো লেগেছে জগন্নাথ দেবের পুজোতে।
আবার দেখা পাই। টাটা। না আমি খাবো না। এই যে টাটা সবাই, টাটা মামি, টাটা।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আসছে বছর আবার আসবো জগন্নাথ দেব।
চললাম।
টাটা।